যে সময়টা লাগবে তার থেকে অনেক কম সময়ের মধ্যে করছে। এই তাড়াহুড়োতে যাদের নাম অনেক সময় ভুল উঠবে, যেমন আধার কার্ডে ভোটার ভোটার কার্ডে আমরা দেখেছি, সেই গন্ডগোলেও তো অনেক নাম বাদ দিতে পারে।
দেখুন দেখুন তেইশ বছর ধরে যেটা করার কথা সেটাকে আপনি এক মাসের মধ্যে করতে চাইছেন। যদি আপনি দু হাজার দুইয়ের কথা বলেন তো তেইশ বছরের ব্যাপারটা করতে চাইছেন। তো ইলেকশন কমিশন এত বছর ধরে তাহলে কি করছিল যে যখন কোনো ভোটার নাগরিক মারা যান তো তার নাম তো বাদ যাওয়ার কথা, তো সেটা দু হাজার দু হাজার পঁচিশে এসে কেন হবে? দু হাজার ছয়ে কেন হয়নি? দু হাজার উনিশে কেন হয়নি? দু হাজার চোদ্দোতে কেন হয়নি? আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে এক্সারসাইজ, এই এক্সারসাইজটাকে রাজনীতির সঙ্গে ইলেকশনের সঙ্গে জুড়ে তো আমরা দেখতে চাইছি না, সিভিল সোসাইটি দেখছে না, এটা ইলেকশন কমিশন দেখছে। তো সেটা তো তাদের দেখার কাজ না। ইলেকশন কমিশন তো কনস্টিটিউশনাল বডি, কন্টিনিউয়াস ফাংশন, তো তারা এটাকে ইলেকশনের সঙ্গে যুক্ত করে দেখছে। আর এই জন্যই বললাম কেন লোকসভার পর আগে কেন করলো না গোটা ভারতবর্ষে, লোকসভার পরে কেন করলো না মহারাষ্ট্রতে? মহারাষ্ট্রতে কি হয়েছে, হরিয়ানাতে কি হয়েছে আমরা জানি, তারপরে বিহারে কেনই বা করতে গেল আর বেঙ্গলে কেন নিয়ে এসছে সেটাও বুঝতে পারছি।
কিন্তু এটাও তো ঠিক যে এসআইআর এর জন্য কিন্তু অনেক লোক আতঙ্কিত হয়ে জায়গা ছেড়ে দিচ্ছে।
তো অবশ্যই বা আতঙ্কিত হবেন অনেকের নানাবিধ কারণে। দেখুন, ডকুমেন্টেশন যখন বলা হয় তখন যারা আর কি গরিব, প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষ, আদিবাসী মানুষ, তাদের কাছে ডকুমেন্টেশনের অপ্রতুলতা শুধু আমাদের বাংলায় নেই, ভারতবর্ষে না, সারা পৃথিবীতে এটা সার্বজনীন। এবং তার ফলে আজকে নাগরিকতার প্রমাণ করতে করার জন্য কি কি ডকুমেন্টেশন লাগবে তার উপর ফোকাস করা হচ্ছে। এবং নানাবিধ কারণে নানা রকমের সামাজিক ব্যবস্থা এবং তার বিবর্তন হয়, পারিবারিক জীবনে বিবর্তন হয়। মানুষরা একটা জায়গা থেকে, একটা ভাড়া বাড়ি থেকে আরেকটা ভাড়া বাড়িতে যান, একটা জায়গা ছেড়ে অন্য জায়গায় বাড়ি নির্মাণ করেন, একটা চাকরি ছেড়ে অন্যত্র গেছেন। এই সমস্ত যে সামাজিক যে ব্যবস্থা এবং তার যে উত্থান পতন বা তার যে পট পরিবর্তন, সেগুলিকে এখন সমস্ত কিছু সংকুচিত করা হচ্ছে যে দু হাজার দুইয়ের কনটেক্সটে আপনি আপনি কোথায় ছিলেন এবং আপনার নাম ছিল কি ছিল না সেটা। তো এই এই ধরনের রিডাকশনিস্ট অ্যাপ্রোচ ইলেকশন কমিশন কেন নিয়েছে বুঝলাম না।
না।
ইলেকশন কমিশনের কাজ হওয়া উচিত যে কিভাবে বেশি থেকে বেশি মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে। এখন দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন চাইছে খুব সম্ভবত যে কিভাবে কম থেকে কম মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে।